অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট প্রাইস সেম মাত্র 1800 নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম প্রাইস সেম মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এটা কিন্তু শাড়ির বৃহৎ বড় পাইকারি একটি শোরুম। এখান থেকে তোমরা পাইকারি রেঞ্জে নিয়ে বিজনেস শুরু করতে পারবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। নিচে এটা থাকছে পাড়ের অংশটা, এটা আঁচলের পাড়টা তাই না? আর এটা থাকবে পাড়টা, এটা থাকবে বডির অংশটা, কুচির পাড়টা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা আঁচলের পাটা পুরো বডি। আর এই যে কুচির, এই যে কুচির পাটটা এটা,
এই যে এটা থাকবে কুচির অংশটা, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, কাপড় থাকবে 100% জিমুসি ফ্যাব্রিক্সের মধ্যে।
এই যে
এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস রয়েছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এগুলো কিন্তু 3000 মানে কমে কিন্তু সেলই হয় না। নেক্সট একা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটা শাড়ি কত হাত হবে ভাইয়া?
এটা প্রত্যেকটা শাড়ি 14 হাত হবে,
14 হাত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু একদম ডার্ক মানে লাইট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1800 টাকা করে, তাই না?
1800 টাকা।
আচ্ছা, এটার সাথে তোমরা এই যে সিলভার কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন পাচ্ছ, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। এত রিজনেবল এই শাড়িগুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, মানে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। এক টাকাও তোমাদের আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে তোমরা। এটার সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে।
এটা একটা শাড়ি আছে শুধু জর্জেটের উপরে,
আচ্ছা, এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু সিবিট টাইপ কালারের মধ্যে পাচ্ছে, বাট এটা কিন্তু তোমরা জিমিসু ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। আর জিমিসু ফ্যাব্রিক্সে কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়, মানে ড্রেসে মানে শাড়ির কাপড়টাতেই কিন্তু আলাদা একটা গ্লেজ দাম দেখিয়ে দিচ্ছে একটা। এই যে দেখো, এটার আলাদা কিন্তু একটা গ্লেজ থাকে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, যেহেতু ভাইদের হোলসেলের।
এটা হলো এটাও পিওর শিফনের উপরে,
আচ্ছা, এটা থাকবে পিওর জর্জেটের মধ্যে। এই যে দেখো, খুব সুন্দর কিন্তু কালারটা এত বেশি জোস।
জর্জেটের উপরে।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু হোম ডেলিভারি করে থাকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে গোল্ডেন কালারের মধ্যে, সাথে সিলভার কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আচ্ছা, এটা থাকবে পিওর জর্জেটের উপরে, সাথে কিন্তু জরি সুতা দিয়ে কাজ পাচ্ছ। প্রাইস সেম, মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, একদম ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, মানে কোনটা রেখে কোনটা নিবে এরকম অবস্থা আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকবে পেস্ট কালারের মধ্যে বা মিন্ট কালার, সেম ডিজাইন, এই যে জিমিসি ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম, মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে, প্রাইস সেম, মাত্র 1800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই তিনটা নাম্বারের যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।